বাংলাদেশ বেতার ঢাকা। স্টুডিওর ঘড়িতে এখন সময় সকাল 10টা। শুরু হচ্ছে শ্রোতাদের অনুরোধের আসর গানের ডালি আনন্দগীতি। গ্রন্থনা ও গবেষণায় শেখ নজরুল ইসলাম এবং উপস্থাপনায় ফারহানা জাহান রুমা ও শেখ নজরুল ইসলাম।
প্রীতিময় ভালোবাসা এবং সুরভিত শুভেচ্ছা। বৃষ্টি ভেজা সকালে যে যেখানে বসে অনুষ্ঠান শুনছেন আপনাদের সবাইকে গানের ডালি আনন্দগীতি অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমি শেখ নজরুল ইসলাম।
স্বাগত জানাচ্ছি ফারহানা রুমা।
বন্ধুরা, পৃথিবীটা ঘুরছে, আমি ঘুরছি, আপনি ঘুরছেন, আমরা সবাই কিন্তু ঘুরছি। আর সে ঘুরতে ঘুরতে এক বৃত্তের মাঝে এসে দাঁড়িয়েছি আমরা।
এই বৃত্তের মাঝে আছে দুটি মন আর অনন্ত ভালোবাসা, যে ভালোবাসা ছোঁয়া নিয়ে একজন বলছে, আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, এমন অনুভূতির কথা নিয়ে আমাদের প্রথম পরিবেশনা আমিন খান ও পূর্ণিমা অভিনীত মুখোমুখি ছবির একটি গান। এই ছবিটি পরিচালনা করেছেন আজিজ আহমেদ বাবুল এবং গানে কণ্ঠ দিয়েছেন অ্যান্ড্রু কিশোর ও কনক চাঁপা।
গানটি আপনারা শুনতে চেয়েছেন বন্ধুরা ঘাটাইল টাঙ্গাইল থেকে ফারহানা।